গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ নেশা সামগ্রী একটি গাড়ি সহ তিনজনকে আটক করে মঙ্গলবার রাতে। বুধবার সকালে যাত্রাপুর থানার পুলিশ ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াং জানান, কুখ্যাত নেশা কারবারিরা হল মোহাম্মদ হানিফ মিয়া, বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত কালাপানিয়া পঞ্চায়েত এলাকায়। দ্বিতীয় জন হল আব্দুল জলিল, একই থানার এলাকার সোনামুড়া পঞ্চায়েত এলাকার। তৃতীয় জন হল একই থানার অন্তর্গত একই পঞ্চায়েত এলাকায়। পুলিশ গোপন খবর পেয়ে সোনামুড়া বিলোনিয়া সড়কের পাশে ওত পেতে বসে থাকে। ঠিক দশটার দিকে উত্তর দিক থেকে গাড়িটি আসতেই পুলিশ সিগন্যাল দিয়ে গাড়িটি আটক করে তল্লাশি চালিয়ে একুশ কেজি পাঁচশো গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করে। তখনই তাদেরকে আটক করে থানায় নিয়ে আসে। জিজ্ঞাসাবাদের পর ধৃতরা জানায়, এই সমস্ত গাঁজার প্যাকেটগুলি নির্ভয়পুর পঞ্চায়েত এলাকায় যামিনী টিলা নিয়ে যাওয়া হবে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। Bureau report, Jana Darpan.